10-15 মিনিট আছেন তো? কারা কারা না একটু হাত উঠান দেখি। না না বুঝে নাই, বিয়া করলে তো ফলাফলের অভাব পড়তো না। এটি বেশি মহব্বত করে লাগে হাত উঠাইছে। হ্যাঁ, হিসাব কিতাব শেষ হয়েছে। আবার এমন করে কত 4 লাখ। ইস, খাম খাওয়া লাইছি বেশি, বুঝছেন? খায়া কি ওয়াজ করুন যা। আমি কইছি কম খাওয়াও না, লন মাছ লন, এ বড় বড় আমার তো মন মানে না, আম্ব খাইছি, আমার দুষ্কৃতা। ওই যে কই ফিরি পাইছি, দেখছেন মাইরা দিল। মানে হুজুর যদি এই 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 এটা ধরেন তো, ফরসাবে না করবে, পলিথিন দিব। হুজুর যদি মনে করেন বাজারের রাস্তা দিয়ে একটু তাড়াতাড়ি একটা যায়, কই দেখছস নি কই জানি দাওয়াত হয়েছে। আর যদি মানে জোরে জোরে একটা যদি যায়, কই কই জানি দাওয়াত হয়েছে। আর যদি আস্তে আস্তে আইটা মুখটা মুছতে মুছতে কয় আল্লাহ জানে কারবারের মুরগি গোলা গেছে পেটে। এরম সাইজের কিছু মুসল্লি আছে না? খালি বই আইথা ইমামের দোষ ধরতো। কিছু সভাপতি আছে দেখবেন সুদও খায় ঘুষও খায়। এরই মসজিদে ঢুকে কবে ইমাম সাহেব জুমার দিন শুক্রবারের দিন কি ও 2টা মিনিট গেছে, আপনি কি চোখকে দেখেন না? ইমাম সাহেব হুজুর ফ্যান দিয়ে চলে না, এটা ময়লা বেজে রয়েছে। এই মিয়া, এই ময়লা পরিষ্কার কে শুধু ইমামের দায়িত্ব, মুয়াজ্জিনের দায়িত্ব? মসজিদ কার ঘর? আরে জোরে কয় না, কার ঘর? আল্লাহর ঘর পরিষ্কার ইমাম সবারও করা দায়িত্ব, মুয়াজ্জিনের দায়িত্ব, সভাপতির আরো আগে দায়িত্ব। কথা বলেন ঠিক কিনা? যেই সভাপতি মসজিদের ফ্যান পরিষ্কার করতে দ্বিধাবোধ করে, যেই সভাপতি মসজিদের বাথরুম পরিষ্কার করার মতো মন মেজাজ রাখে না, ওই মসজিদের সভাপতি হওয়ার যোগ্যতা রাখে না। কথা বলেন ঠিক কিনা? মসজিদ হচ্ছে আল্লাহ তাআলার ঘর, সবচাইতে পবিত্র জায়গা। আরে এখন কত ফাঁকলা সাকলা হয়েছে দেশের মধ্যে, টেহা হইয়া না মসজিদের সভাপতি দেয় সুদ করে, মাদ্রাসার ক্যাশিয়ার দেয় ঘুষখোর। কথা কোন আছে না? আছে না? আরে ভাই, মসজিদ সবচাইতে পবিত্র জায়গা, এই জায়গার সভাপতি হবে যার তাহাজ্জুদ মিস হয় না। মাদ্রাসা সবচাইতে পবিত্র জায়গা, এই জায়গার সভাপতি হবে যার সালাতুল হাজত মিস হয় না। যেইটা জীবনে নামাজ পড়ে না, ফাঁসার মধ্যে দুইটা মারলেও সূরা ফাতিহা বাড়াইতো না, এটা বানাইতেছে সভাপতি। কথা কোন ঠিক কিনা? এইটা ইমামের মর্যাদা বুঝবো কি? এটা তো খালি 6 দিন পরে পরে ইমাম বিদায় করবো, দেখেন না, এই জন্য ইমাম 6 মাসের উপরে টিয়া না।
হ্যাঁ, 6 মাস 1 বছর যাইতে প্রিন্সিপাল বাতিল, মাদ্রাসা মসজিদের ইমাম বাতিল। কেন? আলেমের মর্যাদা তার কাছে নাই, কারণ সে তো জ্ঞানই রাখে না। কিছু মাহফিলেও দেখবেন ইদানিং ঘটে, মাহফিলে সভাপতি বানাই দিয়েছে, শালার বাটার দাড়িও নাই, মুজে একটা রাখছে মনে হয় ফাড়ায় কামড়াই দিছে। কিছু কইলে কয় হুজুর ওয়াজ একটু সাবধানে করেন, রাতে এ সময় মনটাই লই আলতাম এটারে। এগুলো আমাদের আসলে অবক্ষয়, এগুলো টুন্ডামূলক সমস্যা বেশি, বুঝলেন না? কিছু টুন্ডামূলকই আছে দেশে, খালি হাত ফাইতে থাকে, নামাজ করে চিন্তা করে আল্লাহ একটা মূর্ত জানাজা করে 200 টাকা পাইতাম, সেজদা একটার জায়গা ফাঁকলা তিনটা মেরে দিয়েছে এই চিন্তা করতে করতে। হ্যাঁ, এটি দেখবেন সুদখোরের পিছে ঘুরে, কিছু ইমাম দেখবেন সুদখোর ঘুষখোরের পিছে ঘুরে, দালালি করে, দালালি আছে না? আছে না? এটির পিছে নামাজও হইরেন না, জীবনে দাওয়াতও দেন না, নিজের মুরগিটা লাগলে পুকুরে ফেলায় দিয়ে মাছে খাইয়া দোয়া করবো, কিন্তু এই ইমাম রে খাওয়াই লাভ নাই। কথা কি কষ্ট হইতেছে? ঘন্টা খানি চলবো রে, আবার কয় 2 ঘন্টা, এটা কালকে বিয়া করাইবেন।
না, লাইনে আছে।
লাইনে আছে না? আল্লাহ কবুল করুক, যুবকরা দেশের সম্পদ। এ যুবক ভাইরা, এজন্য যেই মসজিদের ইমাম, যে মসজিদের সভাপতি সুদখোর ঘুষখোর থাকবো, এই মসজিদের ডাইন পাশে যায় না। রাজি আছেন তো ইনশাল্লাহ? আপনাদের মসজিদের কি অবস্থা?
ভালো, নামাজ পড়ে।
হ্যাঁ,
সভাপতি নামাজ পড়ে পাঁচ মেম্বার সাহেব অসুস্থ, অ্যাক্সিডেন্ট হয়েছে।
কই সভাপতি কই আয় নাকে? দোয়া করবো, টেহা ছাড়া তো দোয়া করি না আমি। 5000 হেন দিলে কেউ মামারটা কই? হ্যাঁ, ইঞ্জিনিয়ারের কাছে বাড়িটা কেমনে করতাম, দুটা দাগ দিব, চারদিকে চারটা দাগ মেরে গেবো, 6000 টাকা। ডাক্তারের কাছে যাইবেন 2 মিনিট খালি এমন করে, শালার বেটা ডাক্তার হয়েছে না পাগলা হয়েছে আল্লাহ জানে। বাংলাদেশের ডাক্তার তো আর ডাক্তার নাই, রুগী দেহেও না ভালো করে লিখে দিলে গুতুরে টেস্ট, কোনো একটা দালালি খায়। কথা কোনটা? 14,000 বার এক রুগী ডাক্তারের কাছে যায়, কিন্তু রুগী ধরতারে না। হাই রে, তোর ডাক্তার হয়েছে কেন, তুই ফাটা হইতে, তুই রোগ ধরতারস না, টেস্ট করে যদি হাজার টেস্ট করার পরে রোগ ধরতারস না, তোরে ডাক্তারের স্যারও বইবার কইছে কেটা? মুফতি টাইটেল লাগায় যদি জায়গা মতো স্যারা বইয়ে ফটো বানাতে দিতে পারি, তুমি কি এর ছাতার মাথার মুফতিটা? ওই যে এত নিচে নামায় না, এটা কম বেশি এটি খাটাইস না, এটা হলো জালেম, সবচেয়ে বড় ডাকাত। পরে কিন্তু টেহা দিত না আপনাদের মাহফিল দুই একজন ডাক্তার থাকলে। সবাই না, ভালো মন্দ আছে, হ্যাঁ, আমরা ভালোদের পক্ষে, মন্দদের খারাপ, যে যে লাইনে মন্দ থাকুক, এটা হুজুর যদি খারাপ হয়ে যায় তার বিপক্ষে কথা বলবো, কথা ঠিক কিনা? আল্লাহ যদি আমার প্রধানমন্ত্রী খারাপ হয়ে যায় তার বিপক্ষে কথা বললে আমার শৈল্য বাঁচত না, কথা ঠিক কিনা? যে ভালো হইব তার ভালো কম, এটাই মুসলমানের চরিত্র, কথা কোন ঠিক? কি জানি বলতে চাইছিলাম, কোন দিকে কোন দিকে গেছি ঠিক নাই।
কি কয়, কষ্ট হইতেছে আপনাদের? এজন্য ভাই আল্লাহ আমাদের সবাইকে বুঝবার তৌফিক দান করুক, বলেন আমিন। মা বাবার খেদমত করবো তো ইনশাল্লাহ। আল্লাহ নবীর কাছে আমার তো সময় যেতেছে, আপনি না গেলে কি হইব? না যাইতাম কে রে, নই ঘর বাইন্দা বিয়ার সাথে আরেকটা কইরা থাক মনে, যাওয়ার কি দরকার? নবীজির কাছে এক সাহাবী প্রশ্ন করছে, ইয়া রাসূলুল্লাহ, সবচাইতে উত্তম কাজ কোনটা? আল্লাহর রাসূল বললেন নামাজ। সুবহানাল্লাহ কয় না? কিন্তু এই নামাজ আমগর সমাজে এখন আছে না গেছে? মোটামুটি মারাইও না। রিক্সাওয়ালারে যে গাইবেন বাবা নামাজ পড়া দরকার না, মুখটারে বেজার করে গাইব, হুজুর কেমনে, গরিব মানুষ রিক্সা চালাই তো সময় পাই না। আরে বুড়া তুই খালি ময়রা দেখ, তোর রিক্সা যাইব জায়গা মতো। চাকরিওয়ালার জিগাইবেন নামাজ পড়া দরকার না, হুজুর মনটাই তো ছায়, ব্যস্ততার কারণে যাইবার পারে না। তোর ব্যস্ত হইবে তুই মরে গেলে, চোখ যখন বন্ধ হয়ে যাবে হুদা ব্যস্ত তুই, নাই? ব্যবসায়ীরা জিগাইবেন নামাজ পড়া দরকার না, দোকানদার কইব দেখবে না, আরে হুজুর মনটা চায় কেমনে যাইতাম কোন তো দোকানটাতে, আরে ময়রা দেখ তোর নাতি ফুতি বাইস্তা বাতিজি ক্যাশ বাক্স নেব তোর বায়ে না তোর বাপে, আর তোর দোকানের সেনাসুর লইয়া মরা লাশের সামনে দিয়ে সেনাসুর নাতিরে খাইয়া গো, আব্বা গেছো গা তুমি, দাদা গেছো গা। এজন্য ভাই মরার আগে আপনার আলেম হওয়া ফরজ না, কিন্তু নামাজ পড়া কি জোরে কয় নাকি প্রত্যেক মুসলমানের জন্য। ভাই তুমি মাদ্রাসায় পড়ছো না তাতে কি তা হয়েছে, তুমি স্কুলে পড়ো, কলেজে পড়ো, তুমি দোকানদারি করো, চা বেচো, রিক্সা চালাও, কিন্তু নামাজ তো ফরজ। এটা তো হুজুর করছে না, করছে কে? জোরে কয় না কে? নামাজ পড়বো তো ইনশাল্লাহ। মরণের পরে হিসাব হবে নামাজের, হাসরের ময়দানে সর্বপ্রথম হিসাব দিতে হবে নামাজের। এজন্য আজকের পর থেকে নিয়ত করে নামাজ ছাড়বো না ইনশাআল্লাহ। কারা কারা রাজি আছি? রাজি নাই? আল্লাহ কবুল করুক, বলেন আমিন।